নতুন রাজাহাঁস সাধারণত কয় মাস বয়সে ডিম পাড়ে, এই নিয়ে অনেকের প্রশ্ন, এবং রাজাহাঁসের খাদ্য হিসাবে এখন কি দিবে এটাও অনেকের প্রশ্ন। তো আজকের ভিডিওটাতে রাজাহাঁসের বিভিন্ন তথ্য থাকবে। আপনারা যারা রাজাহাঁসের ভিডিও দেন ভিডিও দেন বলতেছেন, তাদের জন্য আজকের ভিডিওটা। আসলে অনেক ব্যস্ততার কারণের জন্য দিতে পারিনি, তো এখন থেকে নিয়মিতই পাবেন। আশা করি ভিডিওটা মনোযোগ সহকারে দেখলে বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সদা সর্বদা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই কামনাই রইল সকলের প্রতি। তো রাজাহাঁস যারা পালন করে এদের কিন্তু আসলে ভেতরে একটা কাজ করে যে শীতের সময় আসলে সাধারণত শীতেই কিন্তু রাজাহাঁস ডিম বাচ্চা উৎপাদন করে। আর শীতে রাজাহাঁস ডিম বাচ্চা উৎপাদন করে দেখেই সবার কিন্তু একটা চিন্তা থাকে যে আসলে আমার রাজাহাঁসটা কখন ডিম দিবে, কখন ডিম পারবে, এই একটা টেনশন কিন্তু সবারই থাকে, নতুন হোক বা পুরাতন হোক। তো সাধারণত নতুন রাজাহাঁস ডিম দিয়ে থাকে আপনার কিছু কিছু, তবে সব রাজাহাঁসের ক্ষেত্রেই এক না, আমি বিস্তারিত সবই বলবো, কিন্তু ধৈর্য সহকারে শুনতে হবে। তো কিছু রাজাহাঁস আছে যে 8 মাস থেকেই ডিম দিতে শুরু করে, তবে সেই রাজাহাঁসগুলা যদি জাত ভালো হয়, মান ভালো হয়, তাহলে কিন্তু সেই ক্ষেত্রে কিন্তু এমনটা হয়ে থাকে। এবং কিছু রাজাহাঁস আছে যে আপনার 9 থেকে 10 মাস, সাধারণত সচরাচর বেশিরভাগ রাজাহাঁসই কিন্তু আপনার 9 থেকে 10 মাস এরকম বয়সটাতে কিন্তু ডিম দিয়ে থাকে। আর কিছু রাজাহাঁস আছে যে আপনার 10 থেকে 12 মাস সময় লেগে যায় ডিম দিতে, এমনও কিন্তু হয়ে থাকে। তো এটা আসলে সম্পূর্ণ হচ্ছে ভাগ্য, পরিচর্যা এবং হচ্ছে আপনার জাত ভালোর উপরে নির্ভর করে, আবার যত্নের উপরেও কিন্তু এটা নির্ভর করে। তো অনেক সময় জাতের মধ্যেও আমি যে শুধু ভালো জাতের যে দোষ দিব ঠিক তাও দিতে পারবো না, কারণ অনেক সময় আছে যে দেখা যাচ্ছে যে হাঁসের মান হয়তো একজনের কাছে ভালো না হলেও অন্যজনের বাড়িতে যেয়ে কিন্তু ঠিকই হয়। তো সব কিছু আল্লাহর রহমত। তো যাই হোক, রাজাহাঁস সাধারণত কিন্তু আপনার 9 থেকে 10 মাসেই ডিম দিতে শুরু করে। আর বেশিরভাগ রাজাহাঁসই আপনার হচ্ছে 10 থেকে 12 মাস এর মধ্যে ডিম দিয়ে থাকে। তো যাদের নতুন রাজাহাঁস তারা আশা করি প্রশ্নটার অনেকটা উত্তর পেয়েছেন। তো এখন কথা হচ্ছে যে রাজাহাঁসের খাবার কি দিবেন, নতুন বা পুরাতন কোন ধরনের খাবার দিবেন। সারা বছর আপনি কিন্তু ঘাস লতা পাতা যাই দেন না কেন, সেক্ষেত্রে কিন্তু কোনো সমস্যা হবে না। যেমন এই যে দেখেন এরা যে হারে ঘাস খাচ্ছে, সেক্ষেত্রে আমার কাছে মনে হয় যে রাজাহাঁস পালন করলে, অনেকেই বলে যে রাজাহাঁস পালন করলে লস হয়, কিন্তু আমার কাছে মনে হয় না। কেন মনে হয় না? কারণ হচ্ছে আমার দীর্ঘ আমি 6 বছর 7 বছর প্লাস আমার রাজাহাঁস তো পালন করছি, কিন্তু সেই ক্ষেত্রে আমার কাছে মনে হয়েছে যে রাজাহাঁসের জন্য যদি কলা গাছ থাকে, কলা গাছের ব্যবস্থা যদি থাকে, তাহলে সেক্ষেত্রে কিন্তু রাজাহাঁস পালন করে সুবিধা আছে। ঘাসের ব্যবস্থা যদি থাকে তাহলে সেই ক্ষেত্রে রাজাহাঁস পালন করে সুবিধা আছে। এছাড়াও যদি কুচুরি পানার ব্যবস্থা থাকে তাহলেও সেক্ষেত্রে কিন্তু রাজাহাঁস পালন করে সুবিধা আছে। তো আপনার রাজাহাঁসের যারা খামার করতে চাচ্ছেন তারা ঘাস, কুচুরি পানা এবং কলা গাছ এগুলোর ব্যবস্থা যদি থেকে থাকে তাহলে আপনারা রাজাহাঁসের খামার করার উদ্যোগ নেবেন। আর যদি না থাকে তাহলে আমি বলবো যে রাজাহাঁসের খামার করার চিন্তা ভুলেও করবেন না।
শুধুমাত্র শখের বশে অল্প কিছু পালন করতে পারেন, কিন্তু খামার আকারে পালন করতে গেলে সেক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই কিন্তু এই ব্যবস্থাগুলো থাকতে হবে। রাজাহাঁসের খাবার হিসাবে যে জিনিসটা দিবেন সেটা হচ্ছে যে সারা বছর আপনি যেভাবেই খাবার দেন না কেন চেষ্টা করবেন এই সময়ে একটু মানসম্মত খাবার দেওয়ার। তো মানসম্মত খাবার বলতে যেমন আপনি হচ্ছে ভুট্টা ভাঙাটা দিতে পারেন, ধানের গুঁড়া, ভুট্টা ভাঙা, আর এটা ছাড়াও ধান অথবা গম, এই ধরনের খাবারগুলো আপনারা দিতে পারেন। তবে যদি অল্প হাঁস হয় তাহলে আপনারা চাইলে ফিড দিতে পারেন, তবে আমার মতে মনে হয় ফিডটা না দেওয়াই ভালো, কারণ ফিড দিয়ে রাজাহাঁস পালন করতে গেলে লসের সম্মুখীন হতে হয়। তো আপনারা ধানের গুঁড়া, ভুট্টা ভাঙা বা গমের ভুসি এগুলো আপনারা দিতে পারেন। আর পাশাপাশি ধানটা দেওয়ার চেষ্টা করবেন, অথবা গম যদি থাকে তাহলে গম দেওয়ার চেষ্টা করবেন। এই সময় একটু মানসম্মত খাবার দিবেন। আর এটা ছাড়াও ওষুধ দেওয়ার চেষ্টা করবেন, সেটা হচ্ছে ইসেল এবং ক্যালপ্লেক্স। ইসেল ক্যালপ্লেক্সটা ওষুধ দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আল্লাহর রহমতে হাঁসের কিন্তু দ্রুত ডিমে আসবে, ডিমের মানটা ভালো হবে। আর এটা ছাড়াও ইসেল ক্যালপ্লেক্সে আরও একটা কাজ করবে, যেটা সেটা হচ্ছে আপনার হাঁসের যে ডিমটা মানে মানসম্মত ডিম পাবেন এবং ইসেল ক্যালপ্লেক্স দেওয়ার ফলে কিন্তু দেখবেন যে হাঁসের শরীরে যে দুর্বলতা থাকে সেটা কেটে যাবে এবং ইসেলে কিন্তু ডিমের প্রোডাকশনটা বৃদ্ধি করে। এটা হয়তোবা আপনারা আমার পূর্বের ভিডিওতে দেখেছেন বা অনেকের ভিডিওতেই দেখেছেন যে ইসেল দিলে কিন্তু হাঁসের যে ডিমটা এটা কিন্তু বেশি পারে, আকারে বড় হয় এবং ডিমগুলা এ গ্রেডের হওয়ার সম্ভাবনা থাকে। আর এ গ্রেডের ডিম থেকে কিন্তু এ গ্রেডের বাচ্চা পাওয়া সম্ভব। তো এদেরকে যে ছেড়ে দিয়েছি এইভাবেই কিন্তু এরা এই যে ঘাসগুলা খেয়ে বেড়াচ্ছে। যদিও মাঝে কিছুদিন আমার হাঁসগুলো আবদ্ধ ছিল, কারণ চারিদিকে কিন্তু ধান ছিল, ছাড়লে যে ধানে যে লাগবে, এরা যেহেতু ঘাস খায় সেহেতু ধানও খেয়ে ফেলবে, যার কারণের জন্য কিন্তু এদেরকে সেইভাবে ছাড়া হতো না। তো যাই হোক, এইভাবে যদি আপনারা হাঁসের খাবারগুলো যদি পাশাপাশি যদি ইসেল ক্যালপ্লেক্সটা দেন এবং সবুজ ঘাসটা থাকে বা কলা গাছ থাকে, কুচরিপানা থাকে, তাহলে হাঁস পালন করার দিক থেকে আর কোনো ধরনের কোনো সমস্যা হবে না। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।